আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে ওই মদিনা কে ওই মদিনা এই মনকে বন্দী করেছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে জানি না ওই মদিনায় কি আছে মধু মদিনা মদিনা বলে যে শুধু জানি না ওই মদিনায় কি সে মধু মদিনা মদিনায় আমায় করে সে যাদু জানি না ওই মদিনায় সে মধু মদিনা মদিনায় আমায় করে সে যাদু বিশ্ব জগৎ ওই মদিনার বিশ্ব জগৎ ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে এই মনকে ওই মদিনা এই মনকে বন্দী করেছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে নবী আমার যানের যান আমার প্রাণের প্রাণ নবীজিকে দেখার লাগি মন করে আঞ্চান নবী আমার জানের জান আমার প্রাণের প্রাণ নবীজিকে দেখার লাগি বন করে আঞ্চন নবী আমার জানের যান আমার প্রাণের প্রাণ নবীজিকে দেখার লাগি মন করে আঞ্চন বিশ্ব জগৎ ওই মদিনার জাহান ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে ওই মদিনা এই মনকে ওই মদিনা এই মনকে বন্দী করেছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার পড়েছে